আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবারাকাতুহু। আজ আমি আপনাদের সামনে হাজির হয়েছি ইসলামের এক মহান সাহাবী, মহান মুয়াজ্জিন হজরত বেলাল ইবনে রাবা রাদিয়াল্লাহু আনহুর জীবনের সংক্ষিপ্ত কিন্তু প্রেরণাদায়ক গল্প নিয়ে। হজরত বেলাল রাদিয়াল্লাহু আনহু ছিলেন মক্কার একজন আফ্রিকান দাস। তার জাতি ছিল আবাস, যারা মক্কার চারপাশের অঞ্চলে বসবাস করত। বেলাল ছিলেন দাসত্বে আবদ্ধ, অর্থাৎ অন্য কারো দাস। তার মালিক ছিলেন উমাইয়া ইবনে খাল্লাফ, যিনি ছিলেন কট্টর মূর্তি পূজক ও ইসলাম বিরোধী। তার জীবন ছিল কঠোর ও দুঃসহ, কিন্তু তার হৃদয় ছিল এক অদম্য বিশ্বাস এবং সত্যের জন্য তৃষ্ণা। তিনি ইসলাম সম্পর্কে শুনে তার অন্তর আলোর মতো জ্বলে উঠল এবং সেই ইসলাম গ্রহণের সিদ্ধান্ত নিল। মক্কায় যখন হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইসলামের বাণী প্রচার শুরু করলেন, তখন অনেকেই তাদের ধর্ম ত্যাগ করে ইসলাম গ্রহণ করছিলেন। বেলালও একজন ছিলেন যিনি ইসলামের অনুপম সত্যের কাছে আকৃষ্ট হলেন। তিনি জানতেন এই বিশ্বাস গ্রহণ করা মানে নিজের প্রাণের ঝুঁকি নেওয়া, কারণ তখনকার সমাজে ইসলাম গ্রহণ মানে ছিল কট্টর অবহেলা, নির্যাতন, কষ্ট। উমাইয়া ইবনে খাল্লাফ যখন জানলেন বেলাল ইসলাম গ্রহণ করেছে, তখন তিনি তাকে মারধর শুরু করলেন। বেলালকে পাথর দিয়ে মারলেন, রুক্ষ গরম বালিতে মুখ নিচে করে ফেলে তাকে দাগালেন, এমনকি গরম বালুকায় তাকে ছেঁড়া ঝুলিয়ে নির্যাতন করতেন। কিন্তু বেলাল তার ঈমান ছাড়লেন না। তার ঠোঁট থেকে বারবার বের হতো আহাদ আহাদ, অর্থাৎ একই এক আল্লাহ। এই দৃঢ় বিশ্বাস ও একত্ববাদের ঘোষণাই ছিল তার সকল যন্ত্রণা সইবার কারণ। এই কঠিন সময়ে হজরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু জানতে পারলেন বেলালের অবস্থা এবং তাকে কিনে মুক্ত করে দিলেন। বেলালের প্রতি তাদের এই সহানুভূতি শুধু মানবিক ছিল না, বরং ইসলামের ভাইপোদের মধ্যে বন্ধুত্ব ও মমত্ববোধের এক অনন্য দৃষ্টান্ত। মুক্তির পর বেলালের ঈমান আরও শক্তিশালী হল এবং তিনি নবীজির সঙ্গে আরও ঘনিষ্ঠ সম্পর্ক গড়ে তুললেন। মুসলিম সম্প্রদায়ের প্রথম মুয়াজ্জিন হিসেবে বেলাল রাদিয়াল্লাহু আনহু বিশেষভাবে সম্মানিত। আজানের মাধ্যমে তিনি মুসলমানদের নামাজের আহ্বান জানান। তার গলার মাধুর্য আর দৃঢ়তা সবাইকে আকৃষ্ট করত। মদিনায় হিজরত করার পর নবীজির কাছ থেকে তিনি আজানের দায়িত্ব পেলেন। এই কাজ ছিল সম্মানের, কারণ আজান ইসলামের প্রথম শ্রোতাধারার একটি অঙ্গ। হজরত বেলাল রাদিয়াল্লাহু আনহুর জীবন আমাদের শেখায় সত্যের প্রতি অটল থাকা, প্রতিকূলতার মুখে ঈমান হারিয়ে না ফেলা, নির্যাতনের মধ্যেও নিজের বিশ্বাসের প্রতি দৃঢ় থাকা, সমাজের বৈষম্যের বিরুদ্ধে সংগ্রাম, দাস থেকে মহান মুসলিম নেতা হওয়ার উদাহরণ, ভ্রাতৃত্ব ও মানবতা, ইসলামের ভাইয়ের প্রতি সাহায্য ও ভালোবাসার দৃষ্টান্ত।
আজকের এই সংক্ষিপ্ত গল্পের মাধ্যমে আমরা দেখতে পাই কিভাবে হযরত বেলাল রাদিয়াল্লাহু আনহু তার জীবনের সমস্ত কঠিন মুহূর্ত কাটিয়ে সত্য ও ইসলামের পথে অবিচল ছিলেন। তার জীবন আমাদের জন্য এক মহান উদাহরণ যে কখনো কখনো কঠিন সংগ্রাম ছাড়া কোনো বড় লক্ষ্য অর্জন সম্ভব নয়। আসুন, আমরা সবাই তার মতো বাহাদুরি হয়ে নিজের বিশ্বাসে দৃঢ় থাকি, সত্যের পক্ষে থাকি এবং অন্যায়ের বিরুদ্ধে লড়াই করি। আল্লাহ আমাদের সবাইকে তার পথ অনুসরণ করার তৌফিক দান করুন। আমিন। শুক্রিয়া ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য। আর এই রকম বাস্তব ধর্মের শিক্ষণীয় বিষয় সম্পর্কে জানতে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করুন। আর যদি ভালো লেগে থাকে, লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।